Welcome students, আজ আমি আলোচনা করব ক্লাস 11-এর ইতিহাসের একটি বিষয়। এই বিষয়টি হলো প্রাচীন ভারতবর্ষে মৌর্য যুগের অগ্রগতি। এই অগ্রগতি রাজনৈতিক অগ্রগতি, এ সম্পর্কে আমি আজকে আলোচনা করব। তোমরা আমার একটি ভিডিওতে দেখেছো ষোড়শ মহাজন পদ সম্পর্কে আমি আলোচনা করেছি। সেই ষোড়শ মহাজন পদের অর্থাৎ 16টি রাজ্য, তার মধ্যে মগধ বর্তমান বিহারে অবস্থিত। এই মগধকে কেন্দ্র করে মৌর্য সাম্রাজ্য গড়ে ওঠে। মগধে দীর্ঘদিন ধরে নন্দবংশ ছিল এবং নন্দবংশের আমলে মগধ এক বিরাট সাম্রাজ্য বিস্তার করে এবং শাসকরা দক্ষতার সঙ্গে কাজ করেন। কিন্তু এই মগধেরও পতন ঘটে মৌর্য যুগের একজন শাসক, তিনি হলেন চন্দ্রগুপ্ত মৌর্য। চন্দ্রগুপ্ত মৌর্য নন্দ বংশকে উচ্ছেদ করে তিনি মগধের সিংহাসনে বসেন। চন্দ্রগুপ্ত মৌর্যের পর তারই পুত্র বিন্দুসার এবং বিন্দুসারের পর তার পুত্র অশোক মগধের সিংহাসনে বসেন। আমরা এই তিনজন শাসকের আমলে কিভাবে মৌর্য সাম্রাজ্যের বিস্তার ঘটেছে সে সম্পর্কে আলোচনা করব এবং এই তিনজন সম্রাটের আমলে যে অগ্রগতি ঘটেছে সে নিয়ে আলোচনা করব। আমরা প্রথমেই আলোচনা করব চন্দ্রগুপ্ত মৌর্য। তিনি সিংহাসনে বসেই প্রথম থেকেই সাম্রাজ্য বিস্তারে উদ্যোগী হন এবং আভ্যন্তরীণ ক্ষেত্রে সুশাসন প্রতিষ্ঠার তে উদ্যোগ গ্রহণ করেন। এবার চন্দ্রগুপ্ত মৌর্য মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠিত এবং তিনি সাম্রাজ্যকে বড় করবার চেষ্টা করেন, মগধকে শক্তিশালী করবার চেষ্টা করেন এবং গোটা ভারতবর্ষে সাম্রাজ্য বিস্তারে উদ্যোগ নেন। কিন্তু ভারতের অনেক অংশ তখন ভারতীয় ভূখণ্ডের ভারতীয় শাসনের অধীন ছিল না। সেক্ষেত্রে আমরা লক্ষ্য করব গ্রিক বীর আলেকজান্ডার, ম্যাসিডনের রাজা, তিনি ভারতবর্ষকে আক্রমণ করেন এবং সেখানে পাঞ্জাব ও সিন্ধু এই দুটি প্রদেশ দখল করেন এবং সেখানে পাঞ্জাব এবং সিন্ধু প্রদেশকে চন্দ্রগুপ্ত মৌর্য আক্রমণ করে দখল নেন। তারপর তারপর সেলুকাস, গ্রিক দূত সেলুকাস ভারতে আসেন সিন্ধু এবং পাঞ্জাব রক্ষার জন্য, কিন্তু তিনিও ব্যর্থ হন চন্দ্রগুপ্তের মৌর্যের কাছে। আমরা দেখব যে তাহলে সেলুকাসও পরাজিত হলেন। অন্যান্য যে স্থান সেটাও কিছু কিছু স্থান মৌর্য সম্রাট চন্দ্রগুপ্ত অধিকার করেন। অন্যান্য স্থান কি, পশ্চিম ভারতে অবন্তী, পশ্চিম ভারতের অবন্তী, সৌরাষ্ট্র যেটা বর্তমানে গুজরাট, কোঙ্কন মহারাষ্ট্র বর্তমানে, এই কোঙ্কনের একটা অংশ দখল করেন। আর দক্ষিণে চিতল দুর্গ দখল করেন চন্দ্রগুপ্ত মৌর্য। চিতল দুর্গ হচ্ছে কর্ণাটকের বর্তমানে। তামিলনাড়ুতে তিনেভেলি জেলা চন্দ্রগুপ্ত মৌর্য দখল করেন এবং ভারতবর্ষের শাসনের ক্ষেত্রে তিনি দক্ষতা ফিরিয়ে আনেন এবং শান্তি শৃঙ্খলা বজায়ে তিনি বিশেষভাবে উদ্যোগ নেন। এবার আমরা আলোচনা করব অশোকের কথা। দেখো, বিন্দুসার অশোকের বাবা আর চন্দ্রগুপ্ত মৌর্যের সন্তান। এই বিন্দুসারের একাধিক বিবাহ হয়। তার 16টি রানী ছিল ঐতিহাসিকদের মধ্যে, যদিও এ নিয়ে বিতর্ক আছে। এই 16টি রানীর সন্তান হয় তোমার অশোককে বাদ দিয়ে 99 জন। এই 99 জন ভাইকে হত্যা করে অশোক 273 খ্রিস্টপূর্বাব্দে সিংহাসনে বসেন। 273 খ্রিস্টপূর্বাব্দে সিংহাসনে বসেন। তিনি ইতিপূর্বে কয়েকটা প্রদেশের শাসনকর্তা ছিলেন। এবার বিন্দুসারের এই সিংহাসন নিয়ে উত্তরাধিকারীদের মধ্যে, অর্থাৎ অশোক এবং তার 99 ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব ছিল। এই দ্বন্দ্বকে নির্মূল করবার জন্যে তিনি পরিকল্পিতভাবে 99 জন ভাইকে হত্যা করেন, হত্যা করে সিংহাসনকে কণ্টক মুক্ত করেন। এই সময়টা লেগেছিল 4 বছর। সেই কারণে অশোক 269 খ্রিস্টপূর্বাব্দে তিনি রাজ্যাভিষেক গ্রহণ করেন, অর্থাৎ রাজ পরিবারের একটা আড়ম্বরপূর্ণ অনুষ্ঠান করেন। কিন্তু এই 4 বছর করেননি, তার কারণ তার সিংহাসন নিয়ে উত্তরাধিকারীদের মধ্যে দ্বন্দ্ব ছিল। এই কারণে তাকে চণ্ডাশোক বলা হয়। তিনি নিষ্ঠুর রক্ত পিপাসু। এবং আরও একটি ঘটনার মধ্য দিয়ে, একটা বিশেষ ঘটনার মধ্য দিয়ে অশোক যে নিষ্ঠুর শাসক ছিলেন, তিনি মানবাধিকার বিরোধী এবং নরহত্যাকারী নিষ্ঠুর শাসক, এটা আমরা বলতে পারি। কিভাবে রাজ্যাভিষেকের তোমার পরে 8 বছর পর, অর্থাৎ 261-60 খ্রিস্টপূর্বাব্দে তিনি কলিঙ্গ রাজ্য আক্রমণ করেন। এই কলিঙ্গ রাজ্যটা একসময়ে মগধের অধীন ছিল। এই কলিঙ্গ রাজ্য মগধের অধীন ছিল, কিন্তু কলিঙ্গ রাজ্য তার পিতার সময়ে হাতছাড়া হয়ে যায়। সেজন্য কলিঙ্গ রাজ্যটাকে তিনি দখল করবার উদ্যোগ গ্রহণ করেন। কলিঙ্গ রাজ্য আক্রমণের ক্ষেত্রে তিনি কলিঙ্গ রাজের বিরুদ্ধে তিনি যুদ্ধ ঘোষণা করেন। এই যুদ্ধ মারাত্মক যুদ্ধ হয়। এই যুদ্ধে তিনি 60,000 পদাতিক বাহিনী মোতায়েন করে, 60,000 পদাতিক বাহিনী যুদ্ধে লিপ্ত করেন এবং সেখানে 1000 অশ্বারোহী সেনা ছিল আর হাতি চড়ে যুদ্ধ করার সেনা ছিল 700। এই বিশাল বাহিনীর কাছে কলিঙ্গ রাজ যুদ্ধে টিকতে পারেনি। কলিঙ্গ রাজ পরাজিত হন। কলিঙ্গ যুদ্ধে তখনকার দিনে বিরল, তখন জনসংখ্যা খুব কম, সেই সমকালীন যুগে 1 লাখ লোককে কলিঙ্গ যুদ্ধে হত্যা করেন এবং 1.5 লাখ লোক গৃহহীন হয়, আহত হন। সুতরাং কলিঙ্গের মাটির উপর দিয়ে রক্ত বন্যা বয়ে যায়। অশোক তারপর এই যে তিনি 99 জন ভাইকে হত্যা করে, 99 জন ভাইকে হত্যার ব্যাপারে ঐতিহাসিকদের মধ্যে মতবিরোধ আছে, তবু কিন্তু এটা কথা উঠেছে তিনি এই কাজটা করেছেন। আর কলিঙ্গ যুদ্ধে তার যে এত রক্ত ঝরেছে, রক্ত বন্যা বয়ে গেছে, সম্পদ ড্যামেজ হয়েছে, এটা দেখে তার মনের ব্যাপক মানে একটা পরিবর্তন আসে। তা তিনি উপলব্ধি করেন, আমি পাপী একজন শাসক, আমার এটা করা উচিত হয়নি। এই কারণে তিনি এটা ভেবে তিনি বৌদ্ধ ধর্মকে গ্রহণ করেন। বৌদ্ধ ধর্মের উপগুপ্তের কাছে, বুদ্ধদেবের এক শিষ্য উপগুপ্তের কাছে অশোক বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন। বৌদ্ধ ধর্ম অহিংসার ধর্ম, বৌদ্ধ ধর্ম সততার ধর্ম, বৌদ্ধ ধর্ম সৎ সংকল্প, সৎ চিন্তা, সৎ পরিকল্পনা, বিভিন্ন এই যে আদর্শ, এই আদর্শগুলি অশোকের মনকে আরও প্রভাবিত করেছিল এবং অশোক এই ধর্ম গ্রহণ করে তিনি যুদ্ধনীতি ত্যাগ করেন। তাহলে সম্রাট অশোক যুদ্ধনীতি ত্যাগ করলেন দীর্ঘ শাসনের পর। তাহলে 8 বছর আর 4 বছর, অর্থাৎ শাসন ক্ষমতায় আসার 12 বছর পর তিনি ধর্ম অশোকে পরিণত হন তোমার ইয়ে। তারপর কলিঙ্গ দখল করে সেখানে নতুন একটা রাজধানী স্থাপন করেন তৌশালী। তার রাজধানীর নাম হলো তৌশালী।
অশোক বৌদ্ধ ধর্ম গ্রহণ করে বৌদ্ধ ধর্ম বিস্তারে তৃতীয় বৌদ্ধ সঙ্গীতির আহ্বান করেন। কেউ কেউ মনে করেন অশোক কাশ্মীরে মানে এই তৃতীয় বৌদ্ধ সঙ্গীতি পরিচালনা করেন। বৌদ্ধ ধর্মের অনুগামীদের নিয়ে, সাধকদের নিয়ে তিনি সম্মেলন করেন এবং বৌদ্ধ ধর্মের নীতিগুলিকে তিনি ভারতের মধ্যে এবং বিদেশে প্রচারের একটা উদ্যোগ নিলেন। বৌদ্ধ ধর্ম প্রচারের জন্য তিনি পুত্র মহেন্দ্রকে সিংহলে পাঠান, কন্যা সংঘমিত্রাকে সিংহলে পাঠান। বৌদ্ধ ধর্ম প্রচারের ক্ষেত্রে মধ্যন্তিকাকে কাশ্মীরে পাঠান, মহাদেবকে মহীশূরে পাঠান, ধর্ম রক্ষিতাকে সীমান্তবর্তী রাজ্যগুলিতে পাঠান, মহারক্ষিতাকে গ্রিক দেশে পাঠান। অশোক ধর্ম প্রচারে এশিয়া, আফ্রিকা এবং ইউরোপ মহাদেশের মানুষের মধ্যে যে কুসংস্কার ছিল, যে ধর্মান্ধতা ছিল, তা দূর করে তাদের মনে একটা বিরাট পরিবর্তন আনেন। তা একটা জ্ঞানের আলো জ্বালিয়ে দেন অশোক এই বৌদ্ধ ধর্ম প্রচারের মধ্য দিয়ে। অশোকের এবার আমরা মৌর্য যুগের যে রাজনৈতিক অগ্রগতি, সেক্ষেত্রে আমরা দেখলাম যে অশোকের আমলে কিভাবে তিনি যুদ্ধনীতি গ্রহণ করেছেন এবং কিভাবে তিনি যুদ্ধনীতি ত্যাগ করেছেন, কেন ত্যাগ করেছেন তা আমরা আলোচনা করলাম এতক্ষণে। এবার আমরা আলোচনা করব অশোকের জনকল্যাণকর কাজ, ওয়েলফেয়ার স্টেট। তোমরা জানো যে তোমার 1930 সাল থেকে যখন 1930 সালের আগে যে মন্দা দেখা দিয়েছিল, তখন পৃথিবীতে যে রাষ্ট্র ব্যবস্থা ছিল সেই রাষ্ট্র ব্যবস্থাকে পুলিশি রাষ্ট্র বলা হতো। অর্থাৎ রাষ্ট্রের মূল কাজ হলো ল অ্যান্ড অর্ডার মেনটেন করা। সেই জায়গায় দাঁড়িয়ে আধুনিক যে রাষ্ট্র, উদারনীতিবাদী যে তত্ত্ব, সেখানে ওয়েলফেয়ার স্টেটের আদর্শকে গ্রহণ করা হলো। এই যে ওয়েলফেয়ার স্টেটের আদর্শ মানে কি? রাষ্ট্র জনকল্যাণ করবে, রাষ্ট্র জনস্বার্থ বিরোধী কোনো আইন কাজ করবে না, জনস্বার্থে যুক্ত এমন উন্নয়নমূলক কাজ করবে রাষ্ট্র। সুতরাং এই যে আদর্শ, এই আদর্শটা প্রাচীনকালে সম্রাট অশোক গ্রহণ করেছিলেন। এটা আমাদের একটা আলোচনা করতে আমাদের আনন্দ হচ্ছে, আমাদের গর্ববোধ হচ্ছে যে অশোক সেই সময়ে জনকল্যাণকর রাষ্ট্রের ধারণাকে গ্রহণ করেছিলেন। তিনি মনে করেছিলেন রাষ্ট্রের কাজ শুধু দেশের মধ্যে শান্তি শৃঙ্খলা বজায় রাখা না, আইন শৃঙ্খলা বজায় রাখা নয়, তার পাশাপাশি রাষ্ট্রের শাসকের অনেক দায়িত্ব আছে, উন্নয়নমূলক কাজ করতে হবে, কল্যাণমূলক কাজ করতে হবে। সেক্ষেত্রে আমরা দেখব যে তার যে দৃষ্টিভঙ্গি দেখো, অনেক অনেক রক্ত পিপাসু তিনি, চণ্ডাশোক তাকে বলা হয়। তাই তিনি তার মনের একটা বিরাট পরিবর্তন, মানসিক জগতের পরিবর্তন, এর ফলে তিনি শাসক হিসাবে প্রজাদের বলছেন যে সকল প্রজাদের উদ্দেশ্যে বলেন, সকল প্রজা মম সন্তান, সব প্রজা আমার সন্তানের মতো, আমি সন্তানের মতো তাদের স্নেহ করব, ভালোবাসবো, সন্তানের মতো তাদের শাসন করব, তাদের সুখ সুবিধা কথা আমি ভাবব। আমার জনগণের কল্যাণ করা শাসকের দায়িত্ব। রাষ্ট্রের কাজ হলো জনকল্যাণ করা, আর রাষ্ট্রের কর্ণধার হিসাবে শাসকের দায়িত্ব জনগণের কল্যাণ করা, জনগণের মঙ্গল সাধন করা। আর এর জন্য শুধু মুখে কল্যাণ করা, জনগণের সেবা করার কথা বললে হবে না, তিনি বাস্তবেও এর রূপ দেওয়ার চেষ্টা করেন বা করেছেন। তিনি রাষ্ট্রের মধ্যে ভারতবর্ষে তিনি ওয়েলফেয়ারমূলক কাজ, যেমন বৃক্ষরোপণ করেন, বিশ্রামাগার প্রতিষ্ঠিত তৈরি করেন পথিকদের ছায়া দেওয়ার জন্যে, এবং যাতে আমরা যেটা আজকে গাছ লাগানোর কথা বলছি, বৃক্ষরোপণ বলছি, অক্সিজেনের ঘাটতি পূরণের জন্যে, কার্বন ডাই অক্সাইড বেড়ে যাচ্ছে, উষ্ণায়ন বেড়ে যাচ্ছে, সেই সময় দাঁড়িয়ে অশোক এটা বৃক্ষরোপণের কথা ভেবেছেন, পথিকদের জন্য যে বিশ্রামাগার তোমরা রাস্তার ধারে দেখতে পাও, সেই কথা, সেই কাজটা তিনি সেই সময়ে করেছিলেন। অশোক দাতব্য চিকিৎসালয়, তোমরা এখন দেখো যে স্বাস্থ্য পরিষেবা সরকারি বিনা পয়সায় তাদের ওষুধ দেওয়া, চিকিৎসার ব্যবস্থা করা, সেই কাজটা সম্রাট অশোক সেই খ্রিস্টপূর্ব 273 থেকে 260 এই সময়ের তিনি পরিকল্পনা নিয়েছিলেন এবং তিনি কার্যকরী করেছিলেন। দাতব্য চিকিৎসালয়, বিনা পয়সায় ওষুধ দেওয়া, রোগীদের চিকিৎসার ব্যবস্থা করা। আর তিনি ঘোষণা করেছিলেন পশু হত্যা নিষিদ্ধকরণ, প্রাণীকে সংরক্ষণ করতে হবে। আজকে প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখার জন্য পশু হত্যা নিষিদ্ধ, বিভিন্ন দেশ আইন করে কার্যকরী করবার চেষ্টা করছে। সম্রাট অশোক সেই সময় ভেবেছিলেন যে পশু হত্যা নিষিদ্ধ করতে, ভারত কৃষি প্রধান দেশ, তখন গরু একটা বিরাট সম্পদ, তাহলে পশু হত্যা নিষিদ্ধ। তিনি নিজে মাংস খেতেন, মাংস খাওয়া পরিহার করেছিলেন। তিনি শুধু মুখে বলতেন না, কাজে করতেন। আমরা বলবো বিচারের ক্ষেত্রে কোনো বৈষম্যমূলক আচরণ করা যাবে না। অশোকের আগে নন্দবংশের শাসকরা তারা বর্ণাশ্রম প্রথার ভিত্তিতে বিচার কার্য করতেন। বর্ণাশ্রম ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, এই চারটি বর্ণের মানুষের জন্য আলাদা আলাদা আইন ছিল, বিচার ব্যবস্থা ছিল। অশোক বললেন যে এসব চলবে না, দণ্ড সমতা, দণ্ডের ক্ষেত্রে, শাস্তিদানের ক্ষেত্রে সকলকে আমি সমান চোখে দেখব, আমি ন্যায় বিচার, জাস্টিস চাই। সেই চিন্তাটা অশোক করেছিলেন এবং সেটা বাস্তবে রূপায়িত করবার চেষ্টা করেছেন। বর্ণাশ্রমের বিরোধিতা করেছেন, ন্যায় জাস্টিস প্রতিষ্ঠা করার কথা বলেছেন।
তাহলে আমরা দেখছি সম্রাট অশোকের সময় মৌর্য সম্রাটের বিরাট অগ্রগতি ঘটে শান্তির মাধ্যমে, অশান্তি নয়, বিশৃঙ্খলা নয়, একটা শুধু শাস্তিদানই বড় কথা নয়, রাষ্ট্রের মাধ্যমে ওয়েলফেয়ার করে জনসমর্থন, রাষ্ট্রের শাসকের প্রতি স্বাভাবিক আনুগত্যকে গুরুত্ব দেওয়া, জনমতকে গুরুত্ব দেওয়া, জনগণের সুখ সুবিধা এই সমস্ত বিচার করে তিনি জনগণের সঙ্গে সাক্ষাৎ করতেন। তিনি নির্দিষ্ট সময় অন্তর অন্তর জনগণের সমস্যা নিজে তিনি শুনতেন এবং বিচার করতেন। এইভাবে তিনি জনমুখী শাসন, এইভাবে তিনি জনকল্যাণমুখী শাসন, এইভাবে তিনি দুর্নীতিমুক্ত প্রশাসন, এইভাবে তিনি স্বচ্ছ প্রশাসনের ধারণা অশোক দিয়েছিলেন। এবার আমরা দেখব সম্রাট অশোক শুধু আভ্যন্তরীণ ক্ষেত্রে এই যে কল্যাণমূলক কাজ করেছেন এটাই বড় কথা নয়, এগুলো তো অবশ্যই বড় কথা। এগুলো হচ্ছে মানব দরদি, এগুলো হচ্ছে জনদরদি। এই আমরা আজকের দিনে বলছি যে গণতন্ত্র হলো, জনশক্তি হলো গণতন্ত্রের মূল ভিত্তি, জনগণই হলো গণতন্ত্রের শেষ কথা বলে। কিন্তু আজকের দিনে অশোকের মতো শাসকের অভাব। আজকের যে পলিটিক্যাল কালচার আর অশোকের সময় যে পলিটিক্যাল কালচার, অশোক শাসক হিসাবে যে পলিটিক্যাল কালচার জনগণের মধ্যে তৈরি করেছিলেন এবং তিনি যে রাজনৈতিক সামাজিকীকরণ করেছিলেন, সেটা কিন্তু আজকের দিনে দাঁড়িয়েও আজকে পৃথিবীর বিভিন্ন দেশের দিকে তাকালে তা খুব বিরল। এইবার আমরা মৌর্য যুগের আমলে অশোকের রাজত্বের মধ্যে আমরা যেসব আলোচনা করলাম, অশোককে এবার আমরা মূল্যায়ন করব। অশোক ধর্মকে শুধু বৌদ্ধ ধর্মের মধ্যেই সীমাবদ্ধ রাখেননি, তিনি বৌদ্ধ ধর্মকে যেভাবে প্রচার করেছেন তার মধ্য দিয়ে একটা মানব ধর্মের ধারণা গড়ে উঠেছে। অশোক অবহেলিত মানুষ, শোষিত মানুষ, যারা সমাজে শাসক শ্রেণীর যারা অত্যাচারিত হয়, প্রভাবশালী অর্থবানদের যারা অত্যাচারিত হয়, সেই নিপীড়িত জনগণের কাছে অশোক চিরস্মরণীয়। ভারতবর্ষের প্রাচীন ভারতের ইতিহাসে, মধ্য ভারতের ইতিহাসে এবং স্বাধীনতার পরে শাসক শ্রেণীর মধ্যে অশোকের যে গুণাবলী শাসক হিসাবে, সেই গুণাবলী খুঁজলে পাবো কিনা সে বিষয়ে সন্দেহ আছে।
শুধু ভারতে নয়, বিশ্বে, সমকালীন বিশ্বে এবং পরবর্তীকালে অশোকের মতো দার্শনিক রাজা খুঁজে পাওয়া যায় না, অতুলনীয়। প্লেটো তার রিপাবলিক গ্রন্থে শাসক শ্রেণীকে দার্শনিক হতে বলেছেন। 50 বছর ধরে লেখাপড়া করবেন, শাসক শ্রেণীর পরিবার থাকবে না, সম্পত্তি থাকবে না, সম্পত্তিহীন পরিবারহীন পণ্ডিত ব্যক্তি তারাই শাসন ক্ষমতায় যাবে, শাসন ব্যবস্থা উন্নত হবে। ঠিক এই ধরনের শাসক আমরা দেখতে পাই শাসক হিসাবে অশোকের মধ্যে সেই গুণাবলী আমরা দেখতে পাই। তাই অ্যারিস্টটল যে কল্পনা করেছিলেন তার রিপাবলিক গ্রন্থে আইডিয়াল স্টেট, সেই আইডিয়াল স্টেটের শাসকের সঙ্গে সম্রাট অশোককে আমরা তুলনা করতে পারি। আমরা দেখি বর্তমানকালে শাসকরা সামরিক শক্তি বৃদ্ধির উপরে গুরুত্ব দিচ্ছে, পলিটিক্যাল সভরেন্টি, রাজনৈতিক সার্বভৌমিকতাকে রক্ষা করবার জন্য। তার কারণ বেশিরভাগ দেশের অর্থনৈতিক স্বাধীনতা নয়া উপনিবেশিক শক্তির বেড়াজালে, সুদের বেড়াজালে তারা দারিদ্র্যের দুষ্ট চক্রের মধ্যে আবদ্ধ রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে সম্রাট অশোক সেই সময়ে বহু সাম্রাজ্যবাদী শাসক ছিলেন, কিন্তু অশোক কিন্তু তার জায়গায় তিনি সহিষ্ণুতার নীতি গ্রহণ করেছেন। আন্তর্জাতিক ক্ষেত্রে সম্রাট অশোক সৌভ্রাতৃত্বের নীতি গ্রহণ করেছেন, সাম্যের নীতিকে গুরুত্ব দিয়েছেন। এবং আমরা যেটা গণতন্ত্রের কথা বলি, সাম্য, মৈত্রী, স্বাধীনতা, গণতন্ত্র, এই সৌভ্রাতৃত্ব, এইগুলোকে আদর্শ হিসাবে সম্রাট অশোক গ্রহণ করেছিলেন। পররাষ্ট্র ক্ষেত্রে যুদ্ধনীতি নয়, পররাষ্ট্র ক্ষেত্রে অর্থাৎ বিদেশ নীতি, ফরেন পলিসি হবে তোমার যুদ্ধমুক্ত নীতি, মানবতার নীতি, সহিষ্ণুতার নীতি, ভ্রাতৃত্বের নীতি, সৌভ্রাতৃত্ব, আন্তর্জাতিক ভ্রাতৃত্ব, এই নীতি সম্রাট অশোক বিদেশ নীতির ক্ষেত্রে গ্রহণ করেছিলেন, যা আজকের দিনে বিরল। ধর্ম বিজয়, ধর্মকে মানুষের জীবনে একটা ব্যবহারিক দিক, সততা প্রত্যেকটা মানুষের মধ্যে থাকা দরকার, অহিংসা প্রত্যেকটা মানুষের মধ্যে থাকতে হবে, মানুষকে সৎ হতে হবে, অহিংস হতে হবে, বিদ্বেষপরায়ণ মানুষ মানুষকে ঘৃণা করবে, এ অসাম্য নীতিকে তিনি বর্জন করেন। মৈত্রীর নীতি, বন্ধুত্ব নীতি তিনি গ্রহণ করেছিলেন। দিগ্বিজয়ী অশোক কলিঙ্গ সাম্রাজ্য যুদ্ধ করে দখল নিয়েছিলেন নিষ্ঠুরভাবে।
অমানবিকভাবে সেই দিগ্বিজয়ী শাসক সম্রাট অশোক তিনি ধর্ম বিজয়ী হন, ধর্ম বিজয়ী হন, মানব প্রেমিক হন, দেশ প্রেমিক হন, আন্তর্জাতিক ভ্রাতৃত্বকে গুরুত্ব দিয়েছেন সেই অশোক। আভ্যন্তরীণ ক্ষেত্রে যেমন শান্তি প্রতিষ্ঠিত করেছেন, আভ্যন্তরীণ ক্ষেত্রে জনগণের মতামতকে যেমন গুরুত্ব দিয়েছেন, তেমনি পররাষ্ট্র ক্ষেত্রে বিভিন্ন রাষ্ট্রের স্বার্থকে তিনি গুরুত্ব দিয়েছেন। নিজের দেশের স্বার্থ নয়, আজকে যেটা পৃথিবীর প্রায় দেশ জাতীয় স্বার্থকে গুরুত্ব দেয়, কিন্তু এর ভাবে আন্তর্জাতিক সৌভ্রাতৃত্ব, আন্তর্জাতিক ভ্রাতৃত্ববোধ, এই ধারণা, এই আদর্শ সুসংগঠিত হতে পারে না, যেটা অশোক করতে পেরেছিলেন। অশোক বিদেশ নীতির ক্ষেত্রে নবযুগ তৈরি করেছেন, আভ্যন্তরীণ ক্ষেত্রে নবযুগ তৈরি করেছেন। সন্তানের মতো ভাবা শাসক হিসাবে, শাসক আলাদা জনগণ থেকে, কিন্তু জনগণের মতামতকে গুরুত্ব দেওয়া, সন্তানের মতো ভালোবাসা, প্রজাদের মঙ্গল কামনা করা, এটা মনে করেন যে জনগণের কাছে ঋণ শোধ করতে হবে, মানুষের মঙ্গল করে, মানুষের কল্যাণ করে, দুস্থ মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করা মানে ঋণ পরিশোধ করা, আমি ঋণী জনগণের কাছে, এই ধারণা তিনি দিয়েছিলেন। আর তিনি মানব প্রেমিক ছিলেন, শুধু দেশপ্রেমিক নয়, বিশ্বপ্রেমিক, মানব প্রেমিক, সমস্ত মানব জাতির প্রেমিক তিনি। তিনি ভাষা, শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি সব ক্ষেত্রেই ব্যাপক উন্নতি করেছিলেন। একটা উদার দৃষ্টিভঙ্গি ভাষার ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে, সংস্কৃতির ক্ষেত্রে তিনি গ্রহণ করেছিলেন, যা ইতিহাসে অতুলনীয়। আমরা দেখো ইতিহাসের পাতাতে যতদিন যাচ্ছে তত আমরা হাজার হাজার শাসকের নাম পাই। তো সব শাসকের গুণাবলীর কথা ইতিহাসে লেখা থাকে না, নেগেটিভ পজিটিভ থাকে। তো নেগেটিভ বেশি, পজিটিভ কম। সম্রাট অশোকের পজিটিভ বেশি, পজিটিভ রোল তার বেশি। তিনি যত পৃথিবীতে ভালো ভালো শাসক রয়েছেন, সেই শাসকদের মধ্যে তিনি উজ্জ্বল নক্ষত্রের মতো তিনি জ্বলছে, উজ্জ্বল নক্ষত্র তিনি। তিনি একটু আলাদা, তিনি আলাদা ধরনের শাসক। এই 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 যে অশোকের যে আদর্শ, এটা ভারতকে, সমকালীন ভারতকে একটা মহান ভারতে রূপান্তরিত করেছে।
সুতরাং অশোকের এই যে আদর্শের কথা, স্বাধীন ভারতবর্ষের তোমার জাতীয় পতাকাতে অশোক চক্র গ্রহণ করা হয়েছে, এটার অত্যন্ত মিনিংফুল, এটার ঐতিহাসিক তাৎপর্য আছে। তাই ভারত যে কোনো দেশকে আক্রমণ করতে চায় না, আক্রমণ প্রতিরোধ করবার জন্যে আক্রমণ করাটা আমার মনে হয় সেটা নিরপেক্ষ দৃষ্টিভঙ্গিতে কাম্য। কিন্তু ভারত যদি কোনো দেশকে অন্যায় করে আক্রমণ করতে চায়, তাহলে অন্তত একবার ভাববে, অশোকের আদর্শকে সম্মান মর্যাদা দেওয়ার চেষ্টা করবে। সুতরাং আজকের যে ভিডিও সেটা কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ, প্রত্যেকেই দেখবে এবং পয়েন্ট আকারে চেষ্টা করবে লিখে নেওয়া। তাই আমি আর ভিডিও বড় করছি না, তোমরা এটা দেখবে। এরপরে মৌর্য যুগের সভ্যতা এবং সংস্কৃতির যে বিকাশ সেটা নিয়ে আমি আলোচনা করব। আজকের ভিডিওর আলোচনা আমি টপিক আবার বলছি, আমি ভিডিও লেখা থাকবে যে প্রাচীন ভারতের মৌর্য যুগের রাজনৈতিক অগ্রগতি। তোমরা আমার পাশে থাকবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে এবং কমেন্ট করবে। আমি এখানেই আলোচনা শেষ করলাম।